সুজিত বসুকে এবার বড় দায়িত্ব তুলে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দলের নেত্রী তথা মুখ্যমন্ত্রীর নির্দেশে আগামী শনিবার সন্দেশখালি যাবেন সুজিত। ওই দিন এলাকার প্রশাসনিক ব্যক্তিদের সঙ্গে একটি বৈঠক করবেন মন্ত্রী। গত কয়েক মাস ধরে সন্দেশখালিতে উন্নয়নের কাজ বন্ধ রয়েছে বলে অভিযোগ উঠেছে। সেখানকার মানুষের প্রকৃত অবস্থা কি তা জানতেই মুখ্যমন্ত্রীর এমন নির্দেশ বলে সূত্রের খবর। প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে সুজিত বসুর তোলা বৈঠকে থাকতে বলা হয়েছে। সন্দেশখালির বিধায়ক সুকুমার মাহাতো সেই বৈঠকে উপস্থিত থাকবেন। লোকসভা ভোটের আগে থেকে একের পর এক ইস্যুতে খবরের শিরোনামে উঠে এসেছিল sandeshkhali. অভিযোগ, সেখানকার উন্নয়নের কাজ দীর্ঘদিন ধরে থমকে আছে। শুধু তাই নয়, উন্নয়নের কাজের জন্য দীর্ঘদিন রাজ্য প্রশাসন কি করবে সেই নিয়ে ভিতরে ভিতরে আলোচনা হলেও কোনো সমাধান সূত্র পাওয়া যায়নি। সেখানকার বাসিন্দাদের কথা মাথায় রেখে মুখ্যমন্ত্রী সেখানকার প্রশাসনিক ব্যক্তিত্বদের সঙ্গে বৈঠকের পরামর্শ দিয়েছেন মন্ত্রীকে। সূত্রের খবর, সন্দেশখালিতে তৃণমূলের বেশ কিছু সাংগঠনিক পদ ফাঁকা রয়েছে। সেই সব পদে কাকে বসানো যায় সেই বিষয়ে বিধায়ক সুকুমার মাহাতের নাম প্রস্তাব করার দায়িত্ব দিয়েছে তৃণমূল কংগ্রেস। শনিবার তার প্রস্তাবিত নামের তালিকা থেকে সুকুমার সৃজিতের কাছে নাম জমা দেবেন বলে খবর। এরপর সুজিত মারফত সেই তালিকা পৌঁছবে তৃণমূল নেত্রী মমতার কাছে। তিনি অনুমোদন দিলে সাংগঠনিক পদাধিকারীদের নাম ঘোষণা করবে তৃণমূল। পুরো প্রক্রিয়াটি আগামী কয়েকদিনের মধ্যে শেষ করার লক্ষ্য নিয়েছে তৃণমূল। আমরা শুনবো আমাদের প্রতিনিধি ঋত্বিক মণ্ডল এই বিষয়ে কি প্রতিবেদন তুলে ধরেছেন।
সন্দেশখালীর ভবিষ্যৎ নিয়ে বড় সিদ্ধান্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। দায়িত্ব দিলেন মন্ত্রী সুজিত বোসকে সরজমিনে সেখানে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখে প্রশাসনিক অধিকর্তাদের সঙ্গে বৈঠক করে রিপোর্ট দিতে এবং তারপরই পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। আদতে sandeshkhali নির্বাচনের আগে যেভাবে দীর্ঘ সময় ধরে আন্দোলন এবং রাজনৈতিক যে ঘটনাগুলি যার কারণে যে পরিস্থিতি উদ্ভূত হয়েছিল, তারপরে লোকসভা নির্বাচনের পর বর্তমান পরিস্থিতি এবং শেখ শাহজাহান বিহীন সন্দেশখালিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন রয়েছে। ঠিক এই কারণেই রাজ্যের মন্ত্রী sujit bose, যিনি আগেই বসিরহাট এলাকার দায়িত্বভার সামলেছেন এবং সেই সঙ্গে দলীয় সাংগঠনিক সমস্ত সিদ্ধান্তের ক্ষেত্রে তাকে কুশীলব মনে করা হয়, ঠিক সেই মন্ত্রীতেই ফের ভরসা রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে নির্দেশ দেওয়া হয়েছে যে তিনি সেখানে গিয়ে সরজমিনে খতিয়ে দেখবেন পরিস্থিতি। আর সেই মোতাবেক আগামী শনিবার sujit bose তিনি যাচ্ছেন সন্দেশখালিতে। প্রথমে দু দফায় বৈঠক হবে বলে জানা যাচ্ছে। প্রথম বৈঠকটি হবে প্রশাসনিক অধিকর্তাদের সঙ্গে, সেখানে পরিস্থিতি খতিয়ে দেখে বর্তমানে কি অবস্থা রয়েছে, কারণ এই sandeshkhali নিরিখে একাধিক গুরুত্বপূর্ণ অভিযোগ যেগুলো দলীয় নেতাদের বিরুদ্ধে এসেছিল এবং যার বিরুদ্ধে যার পরিপ্রেক্ষিতে একাধিক ব্যবস্থা নিতে শুরু হয়েছিল, তার মধ্যে ছিল এক নারী নির্যাতনের ঘটনার অভিযোগ ছিল, দুই ছিল জমি জবরদখলের যে অত্যাচার দীর্ঘদিন ধরে শেখ শাহজাহানের তদানীন্তন তার বাহিনী চালিয়েছে বলে অভিযোগ, যার পরে দীর্ঘ রাজনৈতিক আন্দোলন সেখানে চলেছে।
যে আন্দোলনকে ফায়দা নেওয়ার চেষ্টা করেছে ভারতীয় জনতা পার্টিও বটে, ঠিক সেই সমস্ত কিছুর পরে কিন্তু বর্তমান পরিস্থিতি কি সেটা বোঝার জন্য মন্ত্রীকে দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি সেখানে ঘুরে এসে এই বৈঠকগুলি করে তিনি মুখ্যমন্ত্রীকে এসে জানাবেন, তারপরে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে। দ্বিতীয়ত যেটা জানা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের ওখানে অর্থাৎ sandeshkhali এলাকাতে সেখানেও কিন্তু দলীয় তরফে বেশ কিছু গুরুত্বপূর্ণ রদবদলের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সেখানকার স্থানীয় বিধায়কের কাছ থেকে সঙ্গেও তার বৈঠক হবে এবং সেখানে দলীয় কর্মীদের সঙ্গেও বৈঠক করবে এবং সেক্ষেত্রে বেশ কিছু পদ সেখানে রদবদল এবং ফাঁকা পড়ে রয়েছে তৃণমূল কংগ্রেসের, সেই জায়গায়ও সেই সমস্ত পদগুলিতে কাকে বসানো যেতে পারে বা কাদেরকে সেই দায়িত্বভার দেওয়া যেতে পারে সে বিষয়েও কিন্তু সরজমিনে খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে মন্ত্রী সুজিত বোসকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। এই সমস্ত কিছু সেরে তিনি ফিরে এসে মুখ্যমন্ত্রীকে যে রিপোর্ট দেবেন সেই রিপোর্টের ভিত্তিতে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা যাচ্ছে। উল্লেখ্য যে sandeshkhali র ঘটনার পর যেভাবে যে ঘটনাগুলি ঘটেছিল এবং তারপরে দেখা গিয়েছিল মন্ত্রী sujit bose এবং পার্থ ভৌমিকের মতো নেতারা তারা মুখ্যমন্ত্রীর নির্দেশে সেখানে ছুটে গিয়েছিলেন, উষ্মা প্রশমিত করার চেষ্টা করা হয়েছিল, বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, মানুষের মধ্যে গিয়ে তারা আশ্বাস অর্থাৎ তাদেরকে যে আস্থা পুনর্স্থাপনের একটা চেষ্টা করেছে, তাদেরকে ভরসা দেওয়া হয়েছিল যে পরিস্থিতির নিরিখে তারা কিন্তু ব্যবস্থা নিচ্ছেন। এরপরে বেশ অনেকটা সময় পার হয়ে গেছে, শেখ শাহজাহান বিহীন যে sandeshkhali, সেক্ষেত্রে বর্তমানে মানুষের কি মত ভাবনা বা মত সেটা জানার জন্যই এই তাৎপর্যপূর্ণ নির্দেশ বলে মনে করা হচ্ছে। অন্যদিকে দেখা গেলে যে 2024-এর 21শে জুলাইয়ের যে মঞ্চে সেখানেও কিন্তু বারবার ফিরে ফিরে এসেছিল এই sandeshkhali র প্রসঙ্গ। মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসের কাছে কোথাও নিয়ে তারা মনে করছেন যে সম্পূর্ণ ষড়যন্ত্র মাফিক এই ঘটনা ঘটানো হয়েছিল এবং যে কারণে যে ইমেজে চোট দেওয়ার যে পরিকল্পনা ছিল সেটা অনেকটাই পুনরুদ্ধার করা গিয়েছে। ফলে এক্ষেত্রে অনেকগুলি দলীয় যে সিদ্ধান্ত সেই নেওয়ার ক্ষেত্রে সুজিত বোসের ওপরে বড় ভরসা রাখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে কারণে তাকে ফের সেখানে গিয়ে গোটাটা সরজমিনে খতিয়ে দেখে তারপর রিপোর্ট পেশ করার নির্দেশ দেওয়া হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে।
নির্বাচনের সময় বিক্ষিপ্ত গণ্ডগোল হয়েছে sandeshkhali র নানা এলাকায়। শেষ দফার ভোটের দিন উত্তপ্ত ছিল বসিরহাট লোকসভা আসনের sandeshkhali. সেখানে বারবার সংঘর্ষে জড়িয়ে পড়ে বিজেপি এবং তৃণমূল। আহত হন তৃণমূলের অঞ্চল সভাপতি সহ দুজন। সেই সব অতীত ভুলে ফের সন্দেশখালীকে ঘুরে দাঁড়াতে, মানে sandeshkhali তে ঘুরে দাঁড়াতে মরিয়া কিন্তু রাজ্য সরকার।
সুজিত বসুকে এবার বড় দায়িত্ব তুলে দিলেন মমতা ব্যানার্জি। দলের নেত্রী তথা মুখ্যমন্ত্রীর নির্দেশে আগামী শনিবার sandeshkhali যাবেন সুজিত। ওই দিন এলাকার প্রশাসনিক ব্যক্তিদের সঙ্গে একটি বৈঠক করবেন মন্ত্রী। গত কয়েক মাস ধরে সন্দেশখালিতে উন্নয়নের কাজ বন্ধ রয়েছে বলে অভিযোগ উঠেছে। সেখানকার মানুষের প্রকৃত অবস্থা কী তা জানতেই এমন নির্দেশ বলে সূত্রের খবর। প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে সুজিত বসুর বৈঠক হবে এবং সেই বৈঠকে থাকতে বলা হয়েছে সন্দেশখালির বিধায়ক সুকুমার মাহাতোকে। লোকসভা ভোটের আগে থেকে একের পর এক ইস্যুতে খবরের শিরোনামে উঠে এসেছে sandeshkhali. অভিযোগ, সেখানকার উন্নয়নের কাজ দীর্ঘদিন ধরে থমকে আছে। শুধু তাই নয়, উন্নয়নের কাজের জন্য দীর্ঘদিন রাজ্য প্রশাসন কি করবে সেই নিয়ে ভিতরে ভিতরে আলোচনা হলেও কোনো সমাধান সূত্র পাওয়া যায়নি। উল্লেখ্য, যখন sandeshkhali গরম সেই সময় কিন্তু সেই এলাকার হাওয়া বুঝতে পার্থ ভৌমিক এবং সুজিত বসুকেই পাঠিয়েছিল তৃণমূল নেতৃত্ব। এবার সেই সুজিত বসুর নেতৃত্বে যে মিটিং হবে সেই মিটিংয়ে থাকবে সেখানকার বিধায়ক সুকুমার মাহাতো। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।